আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে ছোট্ট একটি গাড়ি Toyota Passo. আর দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ। এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। আর দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালার, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট সে হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ তেরো সিরিয়াল। এটা সিসি হচ্ছে তেরোশো সিসির গাড়ি। এটার মধ্যে আপনার পাঁচশো কিন্তু অনেকগুলো এক হাজার সিসিও আসছে। এটা হচ্ছে তেরোশো সিসির গাড়ি, অল অটো তেরোশো সিসি গাড়ি। সামনের এই পাশের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সে লাইট। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকেও দেখতে পাচ্ছেন চারটে টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া এই পুরো বডিটা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। গাড়ির ভিতরে একটু দেখিয়ে দিই, তার আগে আমি একটু গাড়ির রেঞ্জগুলো দেখতে দেখছি। চারটা রেঞ্জে দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সে রেঞ্জের ডোরের গ্লাসগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এ দেখেন পিছনের গ্লাসগুলো হচ্ছে তিনটে ব্ল্যাক কালার গ্লাস। আমি একটু গাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি। দেখতে হচ্ছে ছোট গাড়ি বাট ভিতরটা কিন্তু অনেকই কিউট একটি গাড়ি এবং ভিতরটা অনেক স্পেস অনেক দেওয়া আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনের ডোরগুলো দেখে দিচ্ছি, এ দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে পাসোর লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, সাথে এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, যেহেতু সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি। ভিতরে দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে সিল করা, জাপানি সিল দেওয়া আছে। যে ব্যাগগুলোর ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। ছোট গাড়ির ভিতরে যারা চাচ্ছেন যে একটু রাফ ইউজের জন্য একটা ছোট গাড়ি দরকার, তাদের জন্য হচ্ছে বিশেষ এই গাড়িটি মাশাআল্লাহ। কালারটা খুবই চমৎকার, রেড ওয়াইন কালারের গাড়ি। প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি Toyota Passo, খুবই চমৎকার দেখেন ভিতরটা মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে মাস্টার কি, যেটা সেমি সেমি পুশ বলা যায়। দেখেন সেমি পুশ দেওয়া আছে এখানে, এটা কিন্তু আপনার চাবির দরকারও পড়বে না।
তারপর চাবি দেওয়া আছে এখানে, আপনি চাইলে চাবি ইউজও করতে পারেন। এটা হচ্ছে সেমি পুশ এবং ভিতরে দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক জায়গা। দেখেন আমি একটু বসে দেখাই, দেখেন কি সুন্দর জায়গার স্পেস। চাইলে আপনি সিটগুলো আগায় নিতে পারেন, পিছিয়ে নিতে পারেন, অনেক স্পেস, লম্বা করে বসতে পারবেন। ভিতরের সেলিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে মাশাআল্লাহ, এসি আইসকুল এসি মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভিতরে সিট কাভারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, মানে ছোট গাড়ির ভিতরে যা যা থাকা দরকার আলহামদুলিল্লাহ সবকিছুই দেয়া আছে গাড়িতে। খুব চমৎকার একটি গাড়ি Toyota Passo। আর আমরা একটু ইঞ্জিনটা দেখে নিচ্ছি, ইঞ্জিনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, এ দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একেবারে খুব ফ্রেশ অবস্থা। বনেটের ভিতরে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ইঞ্জিন, এটা হচ্ছে টুইন ক্যাম ভিভিটিআই ইঞ্জিন, এটা কিন্তু ইএফআই না, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। Toyota Passo মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগাল হাতে ডান পাশে Medina car collection. যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে Medina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে Medina car collection দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।